আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, যদিও হাদিসের লাস্টের দিকে অংশটা মাইকের জন্য হয়তো একটু গুলিয়ে গিয়েছে, ঠিক তার বাংলা মানেটা এটাই বুঝে রেখে দেন। রাসূলুল্লাহ বলেছেন, একজন পুরুষ আরেকজন পুরুষের সতরের দিকে তাকাতে পারবে না। একটা পুরুষের সতর কত থেকে কতটা? নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হলো সতর। এই এর ভিতরে তাকাতে পারবে না। ঠিক অনুরূপ একজন নারী আরেকজন নারীর সতরের দিকে তাকাতে পারবে না। কিন্তু আজকের দিনে দেখবেন একজন নারী আরেকজন নারী দুজনে গোসলখানে একসঙ্গে গোসল করছে, একসঙ্গে গোসল করছে, অথচ পোশাক পরিচ্ছদ খুলে ফেলে গোসল করছে। ও ছেলেরা, তার তো পর্দার খেলাফ হচ্ছে। পুরুষদের মধ্যে দেখবেন রাস্তার ধারে টাইম কলে দেখবেন শুধু জাঙ্গিয়া পরে চাড্ডি পরে গোসল করছে, আছে না নাই? কিন্তু একজন পুরুষ আরেকজন পুরুষের সতরের দিকে তাকাতে পারবে না, একজন নারী আরেকজন নারীর সতরের দিকে তাকাতে পারবে না। হাদিসের বাংলা মানেটা ঠিক এমন, একজন পুরুষ আরেকজন পুরুষ একই বিছানার নিচে একসঙ্গে, একই বিছানার নিচে একই কাপড়ের ভিতরে, কাঁথা বা বেডশিট বা কম্বলের ভিতরে ঘুমাতে পারবে না। একজন নারী আরেকজন নারী দুজনে একই কাপড়ের নিচে জড়াজড়ি করে ঘুমাতে পারবে না। এটা হলো হাদিসের নিষেধ। কিন্তু আজকের দিনে আমাদের বাস্তব জীবনে যদি একটু খেয়াল করা যায়, আমাদের লাইফ, আমাদের জীবন, এর ব্যতিক্রম কিছু নেই। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, হাদিসটাকে মাথায় রেখে চলুন আরো এক ধাপ আগাই, আবার জায়গা মতো জায়গায় চলে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, অনেকগুলো রোগের মধ্যে আরো একটি রোগ হলো যেটা, অনেকগুলো হাওয়ার মধ্যে আরো একটি হাওয়া হলো যেটা, আমার আল্লাহর কোরআন বললেন সেটা। আমার আল্লাহর কোরআন কি জানিয়ে দিয়েছেন? আমার আল্লাহর কোরআন বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগে নারীদের মতো ঘুরবে না। মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে একবার যদি হাই রোডে দাঁড়িয়ে যান, একবার যদি হাই রোডে দাঁড়িয়ে যান, একবার যদি পাঁশকুড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যান, আজকে রাস্তায় দাঁড়ালে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারে না কেউ। সব যেন মনে হয় এক। ভালো করে দেখ, ওদের যা চিরি বে হচ্ছে না ফিরি, ওদের যা ভাব দেখলে মনে হবে 5 টাকার হাফ। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ে মাথা আঁচড়ালে এই চিরুনির ফাঁকে ফাঁকে যে চুলগুলো জমা হয়, এগুলো বিক্রি হচ্ছে কি হচ্ছে না? দাম কম না বেশি? মেদিনীপুরে এমন একটা গ্রাম আছে, পুরো গ্রামটাই চুলের ব্যবসা, আছে না নাই? আছে। আমি আর নাম বলছি না, কারণ শুনলে হয়তো তারা কষ্ট পেতে পারে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, কিন্তু কত করে কেজি জানেন? আমি শুনেছি, সঠিক কি বেঠিক জানি না, কম বেশি শুনেছি 10 থেকে 12 হাজার টাকা মাথার চুলের কেজি। একটা পরনের শাড়ি মেয়েরা পরে পুরাতন হয়ে গেলে ওটাকে বিক্রি হচ্ছে কি হচ্ছে না? দাম কম না বেশি?
কম, খুব বেশি না। যদি বলেন কেমন, পাড়ায় ফেরিওয়ালার এসে বলছো ভাবি শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও, প্লাস্টিকের গামলা দিচ্ছে, শাড়ি দাও গামলা লাও। একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়ি বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতো বিক্রি হয়, কিন্তু আমাদের বাড়ির হাসিনা তার কিন্তু কেউ ফ্রিতে বিয়ে করে না। আমাদের বাড়ির হাসিনা তার কেউ ফ্রিতে বিয়ে করে না। কিন্তু কেন বলো না? ও ছেলেরা, এটুকু আপনাকে তো ভাবতে হবে। আমি আপনার মাঝে কোরআন শরীফের যে আয়াতটাকে রাখার চেষ্টা করেছি, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, আয়াতটার দিকে একটু খেয়াল করে একটু ভাবুন, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়িটা বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতোটা বিক্রি হয়, কিন্তু তাকে কেউ কেন ফ্রিতে বিয়ে করে না? এটা কি একবার ভাববেন না? বলবেন কি ভাববো? আচ্ছা বলুন, আপনি মাছ কিনেছেন, আমার আব্বা মাছ কিনেছেন, বাড়িতে নিয়ে গেছে, মাছটাকে মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখে উনি, আমার মা বাইরে একটা কাজ করছে। হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো। বিদেশি মেহমান চলে এসে বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, ম্যাও ম্যাও ম্যাও। আমার মা যাই কাজ করুক না, তার মস্তিষ্কটা রান্নাঘরের দিকে যাবে না যাবে না? এই সাদ্দাম, এই সাদ্দাম, কি হলো মা? দেখ দেখ দেখ, বিড়াল মনে হয় মাছ খেয়ে ফেললো, বিল্লি দেখ। কই মা, বিড়াল তো নেই। ভালো করে দেখ। ভালো করে তাকিয়ে দেখলাম, হ্যাঁ বিড়াল আছে, তবে ইন্ডিয়ায় এখনো ঢোকেনি, বাংলাদেশের বর্ডারে, তার মানে জানালার ওপাশে। মাকে যখন বললাম, মা বলছে কি করব? বলছে মাছটাকে নিয়ে ফ্রিজে দে, মাছটাকে নিয়ে মিটকেসে দে, মাছটাকে নিয়ে হাঁড়ির মুখে শিলনোড়াটা চাপিয়ে দে, অথবা এক জগ পানি ভরে চাপিয়ে দে। কেন? যাতে বিড়াল কোন রকম মাছটা খেতে না পারে। আচ্ছা বলুন, 150 টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে রাখতে হয়, 150 টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছটা মিটকেসে রাখতে হয়, আজকের দিনে 150 টাকার মাছের থেকে আমার মা বোনের ইজ্জতের দাম কি কম? বেশি। কিন্তু আজকের দিনে রাস্তাঘাটে মেয়েরা যেভাবে মাছের মতো চলে চলে বেড়াচ্ছে, এই জলসা উপলক্ষে মেলা বসে গো দোকান, দোকানে মেয়েরা ঘোরে না ঘোরে না? এমন করে ঘুরে চলছে, আর ওদের পিছনেও দেখবেন কিছু বিড়ালও ঘুরছে, এসে বলছে ম্যাও ম্যাও, ভাবি ফোন নাম্বারটা দাও, ম্যাও, ভাবি ফোন নাম্বারটা দাও। মেয়ের মা বলছে আও খাও গল্প করে যাও, তুমি তো পাঁশকুড়া টাউনের ছেলে, ভয় কাকে পাও, আও খাও গল্প করে যাও। সামান্য 150 টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে রাখতে হয়, 200 টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে রাখতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনে যেন কেউ আঘাত না করতে পারে, তার জন্য উত্তম পোশাক পরিচ্ছদ সেভাবেই গোপনে গাঁট করে রাখার দরকার আছে না নাই? বক্তব্য যদি মগজে ঢোকে, 12টা থেকে যদি ফজর পর্যন্ত একা কাজ করি বসে থাকতে মন চাইবে। আর যদি বক্তব্য বুঝতে না পারে, একটু অন্য মনস্ক হয়ে থাকে, ভালো লাগবে না। তাই যতক্ষণ শুনবেন এক ধ্যানে শুনুন, ইনশাআল্লাহ ভালো লাগতে বাধ্য। কারণ আমি যে কথা বলি বাস্তবের সাথে তো মিলিয়ে কথা বলি। আমি কি পারি না ঘটনা বলতে? কটা ঘটনা এক্ষুনি ঘটনা বলবো, শুধু পারি, চেষ্টা করিনি গজল বলার, তার কারণ ভয় হয়। গজল যে ভালো গজল নেই না, আছে, আমি কোনোদিন চেষ্টা করিনি। অবশ্যই নাতে রসুল দেখেন না, অনেক হুজুররা বলে, অনেক আলেমরা বলে, সুন্দর লাগে নবীর নামে, আল্লাহর নামে, কিন্তু সেটা যেন গানের সুর না থাকে। কি বলছি বোঝা যাচ্ছে? চলেন তো আর একবার তাকবীর, নারাই তাকবীর হয়নি, সবাই মিলে যার যত জোরে ঘুম লাগবে, পাশে যে ঘুমাচ্ছে একবার ওর কানের দ্বারে আল্লাহু একবার বললে ও মৃত্যু পর্যন্ত আর জলসা বসে ঘুমাবে, কিন্তু পাশের লোক ঘুমাচ্ছে, আচ্ছা কি হলো টাকা না, কিন্তু কোনো ব্যাপার নেই। চলেন সবাই মিলে আরো একবার, কারো জবান যেন বন্ধ না হয়, অন্তত আল্লাহর নামে ধ্বনি দেব, সকলে মিলে একটু প্রাণ খুলে নারাই তাকবীর। হ্যাঁ, অন্তত তাবারকে আছে গোশ, আমাদের তো দেখাতে হবে জোশ। তাবারকে গোশ আছে তো নাকি? গোশ ছাড়া আমরা কিছু বুঝি? হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না। ঠিক আছে, ওদিকে মাল পিছনে বাগানো চলছে তো। হ্যাঁ, আচ্ছা নাকে সেন্টটা শুনছে, ঘ্রাণ শক্তি। তবে এখন যা লোক কম আছে, ফজরের পরে যখন মাল দেয়া হবে তখন বরকত হবে না, হবে না? তখন আমাকে দাও। আমি মেদিনীপুর জেলায় বহু জলসাই দেখেছি, জলসায় লোক বসে আছে 15 জন, বিরিয়ানি 8 হাঁড়ি। গিয়ে বলে বলে উল্টো পাল্টা বলে বলে লোক এসে ঢুকলো। আবার যেই নামলাম গাড়ির, আমার পিছু পিছু গাড়ি, অন্য মৌলানা ওয়াজ করছে যে, বলছে হুজুর এখন আর খাবো, সকালবেলা সময় আসবো। তার মানে সকালবেলা একটাই হুজুর থাকে। কে হুজুর থাকে তো? কোন হুজুর না, না, জনাব আলহাজ হযরত মাওলানা পীর আল্লামা বিরানি হুজুর।
উনি যখন আসবে, যে শুয়ে আছে সেও উঠবে। ওর থেকে আর বড় হুজুর পৃথিবীতে আছে? ওর জন্যই তো মারপিট। ঠিক আছে, হ্যাঁ, এখন চলছেও তাই। ঠিক আছে, কি বলছিলাম? পর্দা। আর পর্দার উপরে যখন বলেছি, আর ও ভাই চল যাচ্ছ নাকি? আসবে? হ্যাঁ, দেখো একটু চিন্তা ভাবনা করে, এই তো অবস্থা। আচ্ছা, আইসক্রিম পাড়ায় যে বিক্রি করতে আসে, আইসক্রিমের দাম কত? 10 টাকা, 15 টাকা, 20 টাকা। কিন্তু আইসক্রিম যে বাক্সটায় বিক্রি করছে তার দাম কত? ওই যে 3 চাকা ভ্যানের ট্রলির উপরে বসানো আছে, ওই চারকোনা বাক্সটার দাম কত? না, বেশি। আমি শুনেছি কম বেশি 40 থেকে 50 হাজার টাকা। আরে দোকানে যে ডিপ ফ্রিজ গুলো থাকে চারকোনা, এই ডিপ ফ্রিজ ও তো 35-40 হাজার টাকা দাম। একবার হিট করলে নাকি 24 ঘন্টা ঠান্ডা থাকে। কিন্তু কেন? আইসক্রিমের দাম তো 5 টাকা, তাহলে 50,000 টাকার বক্স কেন? বলছে হুজুর হাওয়া লাগলে গলে যাবে। তাহলে হাওয়া লাগলে যদি গলে যায় আইসক্রিম, তার জন্য যদি 50,000 টাকার ডিপ ফ্রিজ ব্যবহার করতে হয়, আপনার বোন আমার বোন, আপনার মা আমার মা, তাদের রূপ যৌবনের মূল্য কি 5 টাকার আইসক্রিমের থেকে দাম কম? এখন যা পোশাক পরছে, দূর থেকে দেখলে মনে হবে শাড়ি, কাছ থেকে দেখলে মনে হচ্ছে পুরো মশারি। যদি বলা হয় কি গো দাদা ভাবিকে কি পরিয়েছো সব দেখা যাচ্ছে, তখন বলছে একছি শুধু কি আমি একা দেখবো, পাড়ার লোকের হক নেই? কেন কি কুরবানির গরু না আকিকার ছাগল, পাড়ার লোকের হক আদায় করতে হচ্ছে। ফ্রিজে মাল দিয়েছে, কারেন্ট আপ ডাউন করছে, তালা মেরে দিচ্ছে কেন? বলছে ফ্রিজ খুললে গোশ পচে যেতে পারে, আইসক্রিম হাওয়া লাগলে পচে যেতে পারে। তার জন্য যদি এই পথ অবলম্বন করতে হয়, একজন মেয়ের রূপ যৌবনের মূল্য কতটা হতে পারে শুনে রেখে দেন, জেনে রেখে দেন।